Hello friends, welcome to my channel Boi kobita golpo chorchaye Lipi। সদ্য পড়ে শেষ করলাম দেবারতি মুখোপাধ্যায়ের কৃষ্ণসিনধুকী, তাই আজ এই বইটি নিয়েই কথা বলবো। এটি অসাধারণ একটি বই, গায়ে কাঁটা দেওয়া ঘটনা। এই বইটির প্রেক্ষাপট আন্দামানের সেলুলার জেল। বইটি প্রকাশিত হয়েছে দ্বীপ প্রকাশনী থেকে এবং এর মুদ্রিত মূল্য 400 টাকা। বইটির প্রচ্ছদ করেছেন স্বর্ণাভ বেরা এবং বইটির প্রথম পাতায় শুরুতেই বিপ্লবী ইন্দুভূষণ রায় এবং উল্লাসকর দত্তের দুটি ছবি রয়েছে। বইটির পৃষ্ঠা সংখ্যা 312, 302 পাতা পর্যন্ত উপন্যাসটা শেষ হয়েছে। তারপর 303 থেকে 312 পাতা লেখকের কৈফিয়ত ও সহায়ক গ্রন্থপঞ্জি। পুরো বইটা জুড়ে এরকম অসংখ্য ছোট ছোট ছবি রয়েছে। আর আগেই বলেছি বইটির প্রেক্ষাপট আন্দামানের সেলুলার জেল। আমি বইটার গল্পের ভেতরে ঢুকবো না, তাতে হয়তো স্পয়লার হয়ে যেতে পারে। যেটুকু না বললে নয় সেটুকুই বলছি। লেখিকা এখানে একটি অপূর্ব শক্তিশালী নারী চরিত্র সৃষ্টি করেছেন, তার নাম নীলা। ঘটনাচক্রে যে মিথ্যে খুনের অভিযোগে আন্দামানের সেলুলার জেলে বন্দিনী। এই নীলার বন্দি জীবন নিয়েই লেখিকা তুলে ধরেছেন আন্দামান সেলুলার জীবনের বীভৎস নারকীয়তা। আর ইন্দুভূষণ, হেমচন্দ্র, উল্লাসকর, বারীন ঘোষ প্রমুখ বিপ্লবীদের সেলুলার জেলের অসহ্য কষ্ট ও সংগ্রামের চিত্র তুলে ধরেছেন লেখিকা। আমি ব্লার্বটা পড়ছি, তাতে অনেকটা বোঝা যাবে ঘটনাটা। বইটা আমার তো এই বইটি পড়তে খুবই ভালো লেগেছে, আশা করি সবাইকে আমি রেকমেন্ড করব, প্রত্যেকেরই আশা করি বইটা পড়তে ভালো লাগবে। 1909 সালের 15ই ডিসেম্বর আন্দামানের সেলুলার জেলের মহিলা বিভাগে বন্দিনী নীলমণির বিবাহ আজ। কোনো এক দাগি আসামিকে বিবাহ করে তাকে এবার সংসার পাততে হবে সদ্য গড়ে ওঠা স্বাবলম্বন গ্রামে। যদিও ওই একই দিনে পোর্ট ব্লেয়ারের জাহাজ ঘাটায় এসে নামছেন ডাকসাইটে গোলাওয়ালারা। কুখ্যাত আলিপুর বোমা মামলার রাজবন্দি তারা, হাতে পায়ে পড়ছে শিকল, প্রবেশ করছেন কুখ্যাত সেলুলার জেলের নরকে। শুরু হচ্ছে এক অন্য লড়াই, শত অত্যাচারেও নিজেদের মেরুদণ্ড বেঁকতে না দেওয়া মহাসংগ্রাম। ভারতীয় উপমহাদেশের মূল ভূখণ্ড থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন এই আন্দামান দ্বীপপুঞ্জ ব্রিটিশ সরকারের পেনাল সেটেলমেন্ট, যেন অন্য এক পৃথিবী। এখানে শাসকের অঙ্গুলি হেলনে চাপা পড়ে যায় অকথ্য অত্যাচার। প্রতিদিনের অসম্ভব কাজের টার্গেট পূরণ করতে না পারলে ভয়াবহ শাস্তি।
ধীরে ধীরে পাগল হয়ে যাচ্ছেন মেধাবী আবেগী উল্লাসকর। ওদিকে কলকাতার অপেক্ষারত তার প্রেমিকা লীলা। ধীরে ধীরে কি সেই অপেক্ষা পরিণত হচ্ছে হতাশায়? কিন্তু তবুও যে আগুন জ্বলে ধিকি ধিকি, সেই আগুনের লেলিহান শিখায় ছারখার হয়ে যাচ্ছে ব্রিটিশদের ঔদ্ধত্য। কোনো এক বিশ্বাসঘাতক খবর দিচ্ছে বিপ্লবীদের ভয়ঙ্কর ষড়যন্ত্রের, নড়ে চড়ে বসছে প্রশাসন। তারপর কৃষ্ণসিনধুকী হারিয়ে যাওয়া একদল মেয়ের উপাখ্যান। এই কাহিনী বিস্মৃত প্রায় সেই বিপ্লবীদের মর্মগাথা, যারা যৌবনে প্রবেশের আগেই শুধুমাত্র নিজের দেশকে ভালোবেসে ঝাঁপিয়ে পড়েছিলেন সশস্ত্র বিপ্লবে। এই উপন্যাস সেই উত্তাল সময়ের দলিল, একদল বাঙালির জয়গাথা যারা আমাদের বুকে শিহরণ তোলে, মনে করায় ভীতু বাঙালিও একদিন বীর ছিল। বিংশ শতকের গোড়ায় সেই উত্তাল সময়ের পটভূমিকায় রচিত এই কল্পকাহিনীর রুদ্ধশ্বাস ঘটনা প্রবাহের সাক্ষী হল শুধুমাত্র আদি ও অনন্ত মহাকাল। অদ্ভুত দক্ষতায় দেবারতি এই বইটিতে সেলুলার জেলের বিপ্লবী জীবনের আনাচে কানাচে ঢুকে পড়েছেন এবং তুলে এনেছেন সেই বইকার ছবি, সেই সময়কার ছবি এই বইতে। তাই আমি এই বইটি পড়ার জন্য সবাইকে রেকমেন্ড করব। আজ এখানেই শেষ করছি। আশা করি সকলে ভালো আছো এবং অনেক অনেক বই পড়ছো। টাটা।